আদালতে বিচার হবেই হবেই হবেই, হতেই হবে। থানায় বাড়ি না হইলে ওয়াজ করে নি ফকির, ও ধরে নিয়ে এসে ঝামেলা মিটে যাবে। যারা নরম পায় তারই ধরে, কথা বলেন ঠিক না বেঠিক? দেখেন বিএনপি ওয়ালারা রাজপথে দাঁড়িয়ে কত কিছু বলতেছে, চোরের বাচ্চা, ডাকাতির বাচ্চা, ইয়ে তা কত কিছু বলতেছে, ওদের ধরে না। লড়িয়ে চড়িয়ে হুজুর ধর, লড়িয়ে চড়িয়ে হুজুর ধর, লড়িয়ে চড়িয়ে মৌলবি ধর। মৌলবি তো নরম পাও, তাই না? খুব নরম পাও। কিন্তু একটা জিনিস মনে রেখো, বিএনপি বলো আর আওয়ামী লীগ বলো, কোন নেতা জানাজা পড়বে না মৌলবি ছাড়া। আজকে ধরো, কালকে জানাজার সময় আল্লাহকে নালিশ করতে পারলা এই সেই লোক, এই লোকের কারণে ওয়াজ করতে পারিনি আল্লাহ, দুই ঘন্টা আমার আধা ঘন্টা ছেড়ে দিতে হয়েছিল আল্লাহ, এই সেই লোক যাচ্ছে, আল্লাহ এর বিচারটা তুমি করি, কারণ এর দুনিয়ার আদালতে আমরা বিচার পাবো না, বিচার দেইও না। আমরা এই আদালতে বিচার পাবো না, আমরা পর পরকালের আদালতে বিচার দিয়ে রেখেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য পরকালের আদালতে বিচার হবেই হবেই হবেই, হতেই হবে। কাজ সংস্কার করবে। এই জন্য ওনারা গত বছর তার আগের বছর মাহফিল ঠিক ছিল, লোক আসতো, আমি স্টেজ আর বানিয়ে ভিতরে ঘুরে গেছি, কিন্তু কি অপরাধ আমি করেছিলাম উঠতে দেয়নি, মঞ্চে উঠতে দেয়নি। যারা মঞ্চে উঠতে না দিয়ে মসজিদের ক্ষতি করেছেন, একালে কৈফাত না দিলে পরকালে কৈফাতের জন্য তৈরি থাকেন। আল্লাহ আপনাকে বোঝার তৌফিক দান করে। সবাই ওই যে পিছন দিক থেকে আসতেছে, পিছন দিক থেকে আমার ছেলেরা আসছে, ভাইরা আসতেছে, সবাই যান, সবাই যান, সবাই যান, সবাই বের করে রাখেন। যারা কমিটি যারা উপরে আছেন দেন। জি মাশাআল্লাহ, আল্লাহ পাকের বান্দা কাজী সাহেব উনি দান করেছেন, ওনার স্ত্রী অসুস্থ, আমরা আগের দিন দোয়া করেছি। আমার এই ভাই প্রায় পাঁচশো টাকা করে দান করে, খুব ভালো মানুষ। উনি প্রতি প্রতি মাহফিল আমাদের একটা আতর নিয়ে আসে, দেখেছেন আপনার এই এলাকা যত মাহফিল একটা করে আতর দান করে। উনি আজকে একটা আতর দান করেছেন, আল্লাহ পাক ওনার পরিবারের উপরে শান্তি বর্ষণ করুন। উনি প্রতি মাহফিলে চার পাঁচশো টাকা করে দান দেয়, কি ব্যবসা করে কি কাজ করে জানে না, কিন্তু প্রত্যেকটা মাহফিলে বড় অঙ্কের দান দেয়। আমি যা দিই উনিও তাই দেয়। আল্লাহ পাক আপনাকে আমাকে জান্নাতে কবুল করুক, ওনার সঙ্গে আল্লাহ যেন আমাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। উনি আমার প্রিয় ভাই। তো আমরা দুই তিনজনে মিলে দিয়েছি। দেন কাউন্সিলর ভাই দেন, সবাই দেন, আপনারাও দেন, আপনাদের শুধু লোকের কাছে নিলে হবে না, তো দিতে হবে, আপনাদের দিতে হবে, সবাই দিতে হবে, দেন দেন সবাই দেন, কারণ এরপরে কালেকশন করা যাবে না। এরপরে কাউন্সিলর ভাই এক হাজার দিলে হবে, আচ্ছা পরে দিচ্ছে আমার ভাই, দেন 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 তাড়াতাড়ি দেন। আমি কিন্তু এইখানেই শেষ, এরপরে কিন্তু বারোটার আগে মোনাজাত করবো ইনশাল্লাহ। বারোটার আগে মোনাজাত করবো। ইতিমধ্যে এগারোটা দশ আর পঞ্চাশটা মিনিট, আর পঞ্চাশ মিনিট, জি জি আর পঞ্চাশটা মিনিট, পঞ্চাশ মিনিট পরেই কিন্তু দোয়া হবে, পঞ্চাশ মিনিট পরেই দোয়া হবে ইনশাল্লাহ। এই পঞ্চাশটা মিনিট আর দুইটা পয়েন্টের পর আলোচনা করবে। একটা পয়েন্টের পরে হলো সুখে থাকতে দুঃখে থাকতে যারা দান করে তারা মুত্তাকি। আরেকটা পয়েন্ট আর দুটো পয়েন্ট আমার সামনে আছে, একটা আসলে রাগ আসলে হজম করে, আরেকটা হচ্ছে মানুষকে মাফ করে দেয়। এই দুইটা পয়েন্ট আলোচনা করে আমরা দোয়া করে চলে যাবো ইনশাল্লাহ। চিন্তার কোনো কারণ নেই, যে কথাগুলো শুনতে এসেছেন সব কথাগুলো শোনা হবে। লোক সংখ্যা একটু কম, তাতে কি হয়েছে, কথা কম হবে না।
লোক কম, তাতে কথা কম হবে না, বরং কথা আরো বেশি হবে। যারা মনে করবেন কথা সহ্য করতে পারবেন না, তাহলে গতবার তারা মাহফিল বন্ধ করেছিলেন কেন, এই হিসাব দেওয়া লাগবে। গতবার মাহফিল বন্ধ করেছেন, ও মাহফিলের কথাও চলবে, এ মাহফিলের কথাও চলবে। দু বছরের একসাথে এক বছরে সহ্য করো। হ্যাঁ, তাড়াতাড়ি। আম্মাজানেরা, আম্মাজানদের প্যান্ডেল কোন দিকে? আম্মাজানদের বড় প্যান্ডেলে আম্মাজানেরা অনেকে এসেছেন, তারাও দিবেন, যেহেতু কেউ মাহরুম করবেন না। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল। আসেন ভাই, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, আসেন, তাড়াতাড়ি আসেন। আল্লাহ কবুল করুন। যেটা সামনের দিকে আপনারা আইসেন, পিছনের দিকে আচ্ছা হোক, যেদিক থেকে হয়ে একদিকে হয়ে গেছে। আল্লাহ কবুল করুন। মাশাআল্লাহ। আর একটা যুবক ভাই পাঁচশো টাকা দিয়েছেন। মা বোনেরা যদি কেউ আমাদের কাছে দিতে চান দেবেন, অথবা ভিতরে দেবেন। আমার ভাইয়েরা জোরে একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর। তাহলে কয়টা গুণ সম্পূর্ণ লোকদেরকে মুত্তাকি বলা হলো? আরো যে গুণ নেই তা বলা যাবে না, আরো অনেক গুণ আছে মুত্তাকিদের। এখানে তিনটা গুণের কথা বলে, তার ভিতরে একটা হলো সুখে থাকলেও দান করে, দুঃখে থাকলেও দান করে। যতটুকু আমরা পেরেছি এই কথার দানটা করে আমরা মুত্তাকির খাতায় নাম লিখেছি। মুত্তাকি হিসেবে আল্লাহ কবুল করলেও করতে পারে, না করলেও না করতে পারে, কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু নামটা লেখানোর জন্য যত সম্ভব অর্থ আমরা দান করেছি। এক। দুই নম্বর আল কাযিমিন আল গাইজ, রাগ আসলে হজম করে। দুই নম্বর গুণ, রাগ আসলে কি? আচ্ছা, রাগটা ভালো না খারাপ? রাগ হওয়া ভালো না খারাপ? আবার বলেন রাগ হওয়া ভালো না খারাপ? আবারও বলেন রাগ হওয়া ভালো না খারাপ? রাগ হওয়া খারাপ যেমন, আবার ভালো তেমন। যে ব্যক্তির ভিতরে রাগ নাই তার কিচ্ছু নেই।